সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে ফেসবুকের নতুন আপডেট আসার কারণে আমাদের অনেকের প্রোফাইলে কিন্তু রিকমেন্ডেশন সাসপেন্ড হয়ে গেছে, আবার কিছু কিছু প্রোফাইলে not recommendation দেখাচ্ছে। প্রিয় দর্শক, যখনই ফেসবুক নতুন কোনো আপডেট দেয় তখনই আমাদের প্রোফাইলে একটা না একটা সমস্যা কিন্তু দিয়েই দেয়। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই নতুন আপডেট আসার পর অনেকের প্রোফাইলে রিকমেন্ডেশন সাসপেন্ড ছিল, এটা কিন্তু অটোমেটিকলি ঠিক হয়ে গেছে। আবার কিছু কিছু প্রোফাইলে এখন পর্যন্ত এই রিকমেন্ডেশনটা সাসপেন্ড ঠিক হয় নাই বা not recommendation এখনও ঠিক হয় নাই, তবে অটোমেটিকলি ঠিক হয়ে যাবে। এটা নিয়ে আপনাদের ক্ষেত্রে চিন্তা করার কোনো কারণ নাই। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই নতুন আপডেট আসার কারণে ফেসবুকের কোন কোন সেটিং যুক্ত হয়েছে নতুন। আমার স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথে রাখবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা আপনি ওপেন করবেন। ওপেন করার পর আপনার সামনে কিন্তু এরকম শো হবে। এখানে আপনার পেজ হলে সুইচ করে নেবেন। আমি আপনাদেরকে পেজ দিয়ে দেখাচ্ছি, প্রোফাইল হলে একই সিস্টেম। তারপরে প্রোফাইলের উপর একটা ক্লিক করবেন, এইরকম শো হবে। এখান থেকে আপনি করবেন কি, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এই অপশনটার উপর আপনি ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে। স্কিপ করে একটু উপর দিকে নেবেন। লওয়ার পর প্রথমে শো করবে আপনার পারফরমেন্স। এখানে আপনি ভিউ দেখতে পাবেন, নেট ফলোয়ার দেখতে পাবেন, আপনার তিন সেকেন্ড ভিউ কত মিনিট হচ্ছে ভিডিওতে এটা দেখতে পাবেন, এবং আপনি কত ডলার ইনকাম করছেন সেটা কিন্তু আপনি এখান থেকে চেক করতে পারবেন। তো স্কিপ করে একটু উপর দিকে নেবেন। লওয়ার পর দেখুন মনিটাইজেশন অপশন এখানে কিন্তু আলাদা হয়ে গেছে। প্রিয় দর্শক, এই মনিটাইজেশন অপশনের ভিতর দেখুন পে আউট সেটিংটা কিন্তু যুক্ত হচ্ছে। আগে কিন্তু এই সেটিংগুলো সব একসাথে আসছিল। এখানে দেখুন স্টার আমার মনিটাইজেশন করা আছে, এই স্টারটা এখানে দেখাচ্ছে। যদি আপনাদের ক্ষেত্রে আরও একের অধিক কোনো কিছু, যেমন ads on reels, instream ad, content monetization, এগুলো যদি মনিটাইজেশন করা থাকে তাহলে কিন্তু আপনি এই মনিটাইজেশন অপশনের ভিতর দেখতে পাবেন। তারপরে নিচে দেখুন লেখা হচ্ছে আদার্স। এই আদার্সের ভিতর দেখুন কোন কোন অপশন আছে, এখানে সাপোর্ট এবং এখানে টুলস। এই টুলসগুলো কিন্তু সব সেটিং আগে আপডেট হওয়ার আগে একসাথে ছিল। তো দেখুন আমি আর একটা প্রোফাইল দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আপডেট হওয়ার আগে কী রকম সিস্টেমে ছিল। আমি আর একটা পেজ দিয়ে আপনাদেরকে দেখাই। দেখুন আমি পেজের এই সি ড্যাশবোর্ডে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এই রকম শো করবে। আমি স্কিপ করে আপনার উপর দিক নিয়ে এখানে আমি টুলসের যে আছে এই টুলসের সেটিংয়ের নিচে যে সেটিংগুলো এখানে যুক্ত আছে সব কিছু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু আপডেটের আগে, অর্থাৎ আমার এই পেজটাতে এখনও পর্যন্ত কোনো প্রকার আপডেট আসে নাই, এর কারণে কিন্তু এইরকম দেখাচ্ছে। আপনাদের ক্ষেত্রে যদি আপডেট না আসে তাহলে এইরকম দেখাবে, আর যদি আপডেট আসে তাহলে কিন্তু এইরকম দেখাবে না। তো প্রিয় দর্শক, এই আপডেট আসার পর সেটিংগুলো কিন্তু এলোমেলো হয়ে গেছে। কোন সেটিং কার ভিতর আপনারা অনেকেই আছেন খুঁজে পাচ্ছেন না। আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কোন সেটিং কার ভিতর আছে। তারপরে দেখুন এখানে টুলস অপশন আছে, আপনার কাজটা হচ্ছে এই টুলসে ক্লিক করে দেওয়া। এখন এই টুলসের যখনই ক্লিক করবেন তখন এখানে দেখতে পাবেন এই টুলসের ভিতর কোন কোন সেটিং লুকিয়ে আছে এই নতুন আপডেটের পর।
তো দেখুন প্রথমে কিন্তু মনিটাইজেশন, এখানে আপনার যে কটা মনিটাইজেশন করা আছে সব এখানে আছে। তারপরে দেখুন পে আউট সেটিংটা এখান থেকে আপনারা দেখতে পাবেন। তার নিচেই দেখুন একটু আপনি এখানে আছে হচ্ছে এঙ্গেজমেন্ট। প্রিয় দর্শক, এই এঙ্গেজমেন্টের ভিতর কতগুলো সেটিং এখানে যুক্ত করেছে দেখুন, এবং কি কি সেটিং সব কিছু এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন। তো আপনারা পড়ে নেবেন, কারণ আমি যদি একটা একটা করে পড়ে আপনাদেরকে শোনাতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপরে একটু স্কিপ করে উপর দিকে নেবেন। এই যে দেখুন এখানে প্রোফাইল নামে নতুন একটা সেটিং যুক্ত আছে। এই প্রোফাইলের ভিতরে কিন্তু আছে page access, page recommendation, page set up. প্রিয় দর্শক, এখানে কিন্তু দেখুন আপনার পেজ রিকমেন্ডেশন, এই পেজ রিকমেন্ডেশনটা কিন্তু আপনার আগে একসাথে আসছিল মনিটাইজেশন টুলসের ভিতরে, এখন আলাদা, অর্থাৎ প্রোফাইল, এই প্রোফাইল সিস্টেম সেটিংটা কিন্তু নতুন যুক্ত হয়েছে। তার নিচে দেখুন একটা অপশন আছে হচ্ছে বিজনেস। আপনি করবেন কি, এই বিজনেসের ভিতর কতগুলো সেটিং যুক্ত আছে এখানে কিন্তু দেখতে পারেন। তারপরে একটু উপর দিক নেবেন, লোয়ার পর দেখুন পাবেন হচ্ছে সাপোর্ট। এই সাপোর্টের ভিতরে কিন্তু তিনটা সেটিং এখানে আলাদা করছে প্রিয় দর্শক। তারপরে দেখুন নিচে আছে হচ্ছে কন্টেন্ট। এখানে দেখুন কন্টেন্টের ভিতর আছে playlist, inspiration, hope, calendar, post engagement এবং কোলাবোরেশন। এই সেটিংগুলো আলাদা করছে এখানে ফেসবুক নতুন আপডেটের পর। তারপরে সর্বনিচে দেখুন একটা অপশন আছে হচ্ছে আদার্স। প্রিয় দর্শক, এই আদার্সের ভিতর কিন্তু আমাদের ফেসবুক পেজে যে একটা উইকলি চ্যালেঞ্জ আছে, এই উইকলি চ্যালেঞ্জ কিন্তু এখান থেকে আমরা দেখতে পাবো। এই যে দেখুন এখানে ক্লিক করলে উইকলি চ্যালেঞ্জগুলো এখান থেকে আপনারা দেখতে পাবেন। এটা হচ্ছে ফেসবুকের নতুন আপডেট আসার পর এই সেটিংগুলো কোথায় কোন সেটিং, আবার কোথায় কোন সেটিং পাবেন, এটা আজকে এই ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা আর খুঁজতে হবে না। তারপরে আমি আপনাদেরকে সর্ব লাস্টের যে আপডেটটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই পেজে কিন্তু আমার এই আপডেটটা হয় নাই। ভিডিও সি ইনসাইট এখানে ক্লিক করার সাথে সাথে দেখুন আমার এইরকম শো করতেছে। এখানে কিন্তু আমরা সব কিছু দেখতে পাই। এখানে দেখুন কতজন লাইক করছে, এখানে কতজন কমেন্ট করছে, এখানে কতজন শেয়ার করছে এবং কত ডলার ইনকাম আছে ভিডিও থেকে, সব কিছু কিন্তু এখানে দেখা যায়। তো প্রিয় দর্শক, এইটা নতুন আপডেট আসার পর, অর্থাৎ নতুন আপডেট হওয়ার পর এই সেটিংটা কিভাবে দেখাচ্ছে, আপনারা কিভাবে চেক করবেন সেটাও কিন্তু আজকে আমি আর একটা পেজ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমার এই পেজটা দিয়ে আমি আপনাদেরকে এই সেটিংটা অর্থাৎ ভিডিও অপশনের যে আপডেটটা এসেছে সেটা আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন আমি ভিডিও দিয়ে দেখাচ্ছি, এখানে এসে দেখুন see insight, see insight and ad এই অপশনটার উপর আমি যখন ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে দেখুন নতুন আপডেটের এই অপশন আপনাদের ক্ষেত্রে কিন্তু এইরকম শো করবে এই নতুন আপডেটে। এখানে দেখুন আপনার ভিডিওতে কতজন লাইক করছে, কতজন কমেন্ট করছে, কতটা শেয়ার আছে এবং কত ডলার ইনকাম আছে, এখান থেকে কিন্তু আপনি সব কিছু দেখতে পাবেন। কিন্তু প্রথমে আপডেটেড কিন্তু এই সিস্টেমটা আসছিল না, নতুন আপডেটে কিন্তু এই সিস্টেমে দেখাচ্ছে। তার নিচে কতজন ভিউ আছে, আপনার ওভার এভারেজ ওয়াচ টাইম কত মিনিট হচ্ছে, এখানে আপনার ইনকাম কত এঙ্গেজমেন্ট কত, সব কিছু কিন্তু এখানে দেখতে পাবেন। আপনি স্কিপ করে যখন উপর দিক নেবেন তখন কিন্তু আপনি আরও ভালোভাবে ক্লিয়ারভাবে এখান থেকে দেখতে পাবেন। তো প্রিয় দর্শক, এই নতুন আপডেটটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তবে আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিতেছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। যদি পেজটা ফলো না দেন অবশ্যই ফলো দিবেন, চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।